মেয়েদের সম্মান আল্লাহ পাক বাড়ায় দিয়েছেন। যেই ঘরের মধ্যে মেয়ে আছে, যেই বাবা অধিক মেয়েকে লালন পালন করে, যেই ভাই তার অধিক বোনদেরকে লালন পালন করে, তার এই লালন পালনের বিনিময়ে আল্লাহর পক্ষ থেকে তার রিজকে বরকত হয়, সাহায্য আসে। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, বিজুআফাইকুম আন্নামা তুনসারুনা ওয়া তুরজাকুন। তোমরা তোমাদের দুর্বলদের উসিলায়, দুর্বল মেয়েদের উসিলায়, দুর্বল বোনদের উসিলায়, দুর্বল মা বাবাকে যে লালন পালন করতেছো, ওদের সেবার দায়িত্ব গ্রহণ করেছো, ওদেরকে খাবার দাবার করেছো, ওই জন্য আল্লাহর পক্ষ থেকে তোমরা রিজিকও পাও, সাহায্য পাও। বলুন সুবহানাল্লাহ। ভাগ্যবান ওই যুবক, যে যুবক তার কামাই শরীরের শক্তি ব্যয় করে বাবার সেবা করে, মায়ের সেবা করে, বোনের সেবা করে, কন্যাদের লালন পালনের দায়িত্ব গ্রহণ করেছে, আল্লাহ পাক তাকে রহম করছেন। ভাই বলছিলাম, ছেলের ব্যাপারে সুসংবাদ নাই, মেয়ের ব্যাপারে সুসংবাদ দিয়েছেন। আল্লাহ পাক মেয়েদেরকে দামি বানাইছেন। বর্তমান সমাজের মানুষ মেয়েদেরকে দাম দেয় না। মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে বাবার মুখটা কালো করে ফেলে, অন্ধকার করে ফেলে, সম্মান দেয় না। আল্লাহ পাক মেয়েদের সম্মান বাড়িয়ে দিয়েছেন। এই জন্য মেয়েকে বিয়ে করতে যাবেন, করাতে যাবেন, ছেলের বাপ হইছেন বলেই আপনার মাথা উঁচু, এই কথা ঠিক না। যদি আপনি সমাজের কারণে অহংকার করেন, মেয়ের মেয়ের বাড়ি থেকে যৌতুক হিসেবে কিছু আদায় করেন, সামাজিক রেওয়াজের নামে কিছু আদায় করেন, আপনার বিয়াই যদি মনে কষ্ট নিয়ে সেইগুলি দেয়, ঋণ করে যদি সেইগুলি আদায় করে, আপনার জন্য তা কখনো হালাল হবে না, হালাল হবে না, সাফ হারাম। ইসলামী শরীয়তে মেয়ের বাড়িতে কোনো মেহমানি নাই, মেহমানি একটাই, সেটা হচ্ছে বিয়ের পরে ছেলে তার নিজ বাড়িতে অলিমার দাওয়াত করবে, সেটাও কিন্তু টেবিল ব্যবসা হতে পারবে না, হোটেল ব্যবসা করা যাবে না। আজকে এই হোটেল ব্যবসার নামে আমরা যা করতেছি এইগুলি বড় অন্যায়, বড় অন্যায়, বড় অন্যায়। এইগুলি বিয়ের বরকত যা আছে শেষ করে দেয়। মেয়েগণকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ দিয়েছেন, কয়জন লোক দাওয়াত করে খাওয়াইছেন? কয়জন লোক খাওয়াইছেন? ইসলামের ইতিহাসে বিয়ের মধ্যে কন্যা পক্ষের বাড়িতে খাওয়া দাওয়া করার কোনো সুযোগ নাই, কোনো রেওয়াজ নাই, সিস্টেম নাই। বিয়ের মেহমানি একটাই, তার নাম অলিমা। তার নাম কি? অলিমা। খরচ একটাই, তার নাম মোহর।
আর মেয়ে, এটা মেয়ে পাবে, মেয়ের বাড়িতে কোনো প্রকার খাওয়া দাওয়ার যে সিস্টেম, এটা হিন্দু আনি কালচার। হিন্দুরা মেয়েদেরকে বিয়ের পরে আপনার আর কোনো ওয়ারিশ দেয় না, মিরাজ দেয় না। আল্লাহ পাক মেয়েদের জন্য পুরুষের অর্ধেক মিরাজ নির্বাচন করছেন না, লিযাকারি মিসলু হাযিল উনসাইন, যে বাবা মৃত্যুর পর তার সম্পদ থেকে এক বোন যা পাবে তার ডাবল পাবে তার ভাই। লিযাকারি মিসলু হাযিল উনসাইন, বোন যা পাবে, বোন যা পাবে তার ভাই তার ডাবল পাবে। কথা খেয়াল করেন, যদি বলতেন যে এক ভাই যা পাবে বোন তার অর্ধেক পাবে, তাহলে ভাইয়ের সম্মানটা বাড়তো। কিন্তু আল্লাহ বলেন লিযাকারি মিসলু হাযিল উনসাইন, যে দুই বোন যা পাবে এক ভাই তা পাবে। বোনের ওয়ারিশটাকে আগে আনছেন। কিছুদিন আগে এক লোক বলতেছে তার ওয়ারিশ সম্পর্কে, ওয়ারিশের ওয়ারিশের মালিক হয়ে গেছে আজ থেকে তো চল্লিশ বছর আগে, চল্লিশ বছর ভোগ করতেছে। চল্লিশ বছর পরে দেখা যায় যে মায়ের ওয়ারিশ সন্তান দাবি করছে মামুদের কাছে, মামা তোয় বলতেছে যে ছাতা লেগে করতেছ, কন্যা নাউজুবিল্লাহ, ওয়ারিশকে ছাতা বলছে। ও ভাই, তোমার বাপ যা পাচ্ছে সেটাও তো একই জিনিস, আল্লাহর বন্টিত বিষয়। তোমার বাপ পাচ্ছে ডাবল, আল্লাহ পাক তোমার ওই ফুফুকে দিয়েছেন তার অর্ধেক, এটা আল্লাহই দিয়েছেন। তোমার ফুফুরটা ছাতা হলে তোমার বাবারটা কি? বাবারটা কি? এটা আল্লাহর বন্টন। বিয়েতে ওয়ারিশ আজকে আমরা আদায় করি না, এটা পুরা দেশ জুড়েই অবস্থা। মনে রাখবেন, বোন যদি বলে ওয়ারিশ আমি নেব না, লাগবে না, বোনের মুখের কথা ওয়ারিশ মাপ হয় না। বউ যদি বলে মোহর মাফ করে দিলাম, মুখের কথা মোহর মাফ হয় না। লা ইয়াহিল্লু মা লিমরিইন মুসলিম ইল্লা বিতিবি নাফসিন মিনহু, কোন সম্পদ হালাল হওয়ার জন্য তার মুসলমান ভাইয়ের বোনের আন্তরিক স্বীকৃতি ছাড়া এটা হালাল হয় না। যতই মুখ দেব এটা হালাল হয় না। তো ভাই বলছিলাম যে হিন্দুরা ওয়ারিশ দেয় না, কাজেই যা যৌতুক নেওয়ার বিয়ার সময় কি নিয়ে নে, বিয়ার সময় কি নিয়ে নে, খাওয়া দাওয়া যা করার করায় দে। আল্লাহর রাসূল বলেন মেয়েদেরকে আল্লাহ পাক সম্মান বাড়ায় দিয়েছেন। নবীজি বলেন মান আলা সালাসা বানাতিন আও মিসলাহুন্না মিনাল আখাওয়াতি ফাআদ্দাবাহুন্না ওয়া রাহিমাহুন্না হাত্তা ইউগনিয়াহুন্নাল্লাহ আউজাবাল্লাহু লাহুল জান্নাহ। নবীজি বলেন, যে ব্যক্তি তিনটা মেয়েকে লালন পালন করবে অথবা তিনটা বোনকে লালন পালন করে বড় করবে, সৎ পাত্রে প্রাপ্তস্থ করবে, আউজাবাল্লাহু লাহুল জান্নাহ, তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক মেয়েদের সম্মান আল্লাহ পাক বাড়ায় দিয়েছেন। যেই ঘরের মধ্যে মেয়ে আছে, যেই বাবা অধিক মেয়েকে লালন পালন করে, যেই ভাই তার অধিক বোনদেরকে লালন পালন করে, তার এই লালন পালনের বিনিময়ে আল্লাহর পক্ষ থেকে তার রিজকে বরকত হয়, সাহায্য আসে। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, বিজুআফাইকুম আন্নামা তুনসারুনা ওয়া তুরজাকুন। তোমরা তোমাদের দুর্বলদের উসিলায়, দুর্বল মেয়েদের উসিলায়, দুর্বল বোনদের উসিলায়, দুর্বল মা বাবাকে যে লালন পালন করতেছো, ওদের সেবার দায়িত্ব গ্রহণ করেছো, ওদেরকে খাবার দাবার করেছো, ওই জন্য আল্লাহর পক্ষ থেকে তোমরা রিজিকও পাও, সাহায্য পাও। বলুন সুবহানাল্লাহ। ভাগ্যবান ওই যুবক, যে যুবক তার কামাই শরীরের শক্তি ব্যয় করে বাবার সেবা করে, মায়ের সেবা করে, বোনের সেবা করে, কন্যাদের লালন পালনের দায়িত্ব গ্রহণ করেছে, আল্লাহ পাক তাকে রহম করছেন। ভাই বলছিলাম, ছেলের ব্যাপারে সুসংবাদ নাই, মেয়ের ব্যাপারে সুসংবাদ দিয়েছেন। আল্লাহ পাক মেয়েদেরকে দামি বানাইছেন। বর্তমান সমাজের মানুষ মেয়েদেরকে দাম দেয় না। মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে বাবার মুখটা কালো করে ফেলে, অন্ধকার করে ফেলে, সম্মান দেয় না। আল্লাহ পাক মেয়েদের সম্মান বাড়িয়ে দিয়েছেন। এই জন্য মেয়েকে বিয়ে করতে যাবেন, করাতে যাবেন, ছেলের বাপ হইছেন বলেই আপনার মাথা উঁচু, এই কথা ঠিক না। যদি আপনি সমাজের কারণে অহংকার করেন, মেয়ের মেয়ের বাড়ি থেকে যৌতুক হিসেবে কিছু আদায় করেন, সামাজিক রেওয়াজের নামে কিছু আদায় করেন, আপনার বিয়াই যদি মনে কষ্ট নিয়ে সেইগুলি দেয়, ঋণ করে যদি সেইগুলি আদায় করে, আপনার জন্য তা কখনো হালাল হবে না, হালাল হবে না, সাফ হারাম। ইসলামী শরীয়তে মেয়ের বাড়িতে কোনো মেহমানি নাই, মেহমানি একটাই, সেটা হচ্ছে বিয়ের পরে ছেলে তার নিজ বাড়িতে অলিমার দাওয়াত করবে, সেটাও কিন্তু টেবিল ব্যবসা হতে পারবে না, হোটেল ব্যবসা করা যাবে না। আজকে এই হোটেল ব্যবসার নামে আমরা যা করতেছি এইগুলি বড় অন্যায়, বড় অন্যায়, বড় অন্যায়। এইগুলি বিয়ের বরকত যা আছে শেষ করে দেয়।
আযমুন নিকাহি বারাকাতান আইসারুহা মাউনা। রাসূল বলেন ওই বিয়েতে বরকত সবচেয়ে বেশি যেই বিয়েতে খরচ কম, যেই বিয়েতে মোহর কম। আর আমরা দেখা যায় আধ মাইল দুই মাইল লম্বা গেট করি। আমার এক আত্মীয় এক গ্রাম থেকে গেট করে আর এক গ্রাম পর্যন্ত নিছে, বিশাল বড় গেট। বলেন এগুলি কি জরুরি না অপচয়? ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আপনি যে খরচের অপচয় করছেন, আপনি সরাসরি শয়তানের ভাই হয়ে গেলেন, শয়তানি কাজ করতেছেন। আর এই শয়তানি কাজের মাধ্যমে যে বিয়েটা হবে, আপনার ঘর থেকে কি বায়েজিদ বোস্তামী আব্দুল কাদের জিলানী হবে? এই সিনেমার নায়ক হবে? ওই সে জন্ম নেবে? কাজী ভাই আমার এই বন্ধু তিনি বিয়ে করছেন, এই এক গ্রাম থেকে গেট করে আর এক গ্রাম পর্যন্ত ধনী মানুষ করছেন, আল্লাহ পাকের ইচ্ছা বিয়ে করছেন, সন্তান হয় না, দিন যায় বছর যায় মাস যায় হয় না। নয় বৎসর পর আল্লাহ পাক একটা সন্তান দিছেন।